দেখেন আল্লাহর রহমতে আমাদের কাস্টমার কিন্তু দোকানে আছে।
এই যে কাস্টমার কিন্তু আছে, অস্থির।
কলারে একটা বেল্ট আছে, টিপ বাটন দেওয়া, তারপর ভিতরে কিন্তু শেরফা আছে। হ্যাঁ, বাইক টাইক রাইড যারা করে, ঠিক আছে, তাদের জন্য খুব ভালো হবে।
দেখেন কত চমৎকার। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, আচ্ছা মেরুন কালার, আরেকটা ইউনিক কালেকশন অবশ্যই।
একটু স্টাইলিশ জ্যাকেট খুঁজছে, মেরুন কালারের মধ্যে একটা জ্যাকেটটা দেখেন, M L XL double XL পর্যন্ত এগুলো আছে।
আচ্ছা ভাই, আরেকটা চমৎকার কালার দেখেন না,
আরেকটা দেখেন খুব সুন্দর, অন্তত 3 বছর পরতে পারে, তারপরে নষ্ট হতে পারে। আমি যে price এ দিব এই price এ মার্কেটে কেউই দিতে পারবে না। যারা একটু হুডি চাচ্ছেন, এই যে দেখেন, air proof, dust proof, water proof.
air proof. আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা বাইক টাইক রাইড করে কুয়াশার পানিটা আসলে এখানে লাগলে যে কচু পাতার মতন পানিটা পড়ে যাবে। হ্যাঁ, এই যে ভিতরে যে পাটটা, এটা কিন্তু 2 in 1। হ্যাঁ, এটা উল্টা করেও পরা যাবে।
আচ্ছা আচ্ছা, কে
আপনার ব্লগ দেখে যারা আসবে অবশ্যই তাদের জন্য অনেক ডিসকাউন্ট থাকবে। সবগুলোই 2 in 1, একবারে গ্লেজি ব্ল্যাক।
গ্লোজ, খুবই সুন্দর সুন্দর কালার।
কালার গুলো দেখেন খুব সুন্দর কালার।
অনেক টাকা জ্যাকেট পাচ্ছেন।
তো নতুন শপ উপলক্ষে ডিসকাউন্টটা দেওয়া হচ্ছে। এটা গ্লেজটা যেরকম আছে কাপড় ছিঁড়ার আগ পর্যন্ত ওইরকমই থাকবে। এখানে একটা পকেট আছে, জিপারটা মানে হাইড রাখার জন্য একটা দেখেন ইউনিক ডিজাইন, বন্ডেড শার্ট কলারের মধ্যে আরেকটা জ্যাকেট, অলিভ কালারের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন।
আরে হাইড করা আছে। এটাও বন্ডের জ্যাকেট, শার্ট। আরে ভাই, এইটা তো একেবারে মানে এটা কি বলে ভাইরাল কালার। এটা ব্ল্যাক এর মধ্যে যারা চাচ্ছেন।
এই যে রেডিয়াম দেওয়া, একবারে সিম্পল ডিজাইনের মধ্যে যারা আসলে অতিরিক্ত ডিজাইন পছন্দ করে না তাদের জন্য। আরেকটা আছে হুডি সহ, যারা হুডি চাচ্ছেন, আছে পিছনে মার্বেল এমবোস করা আছে লেদার।
ও আচ্ছা, কত চমৎকার, এবং ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার।
আর ডিজাইনটা দেখেন, ডিজাইন আর ভিতরে শেরফা প্লাস এটা যে লেদার, হ্যাঁ এটার মানটা আরেকটু ভালো।
শেরফা দেওয়া আছে না, ভেতরটা আছে। হ্যাঁ, তো আরেকটা অস্থির কালেকশন ভাই।
এই যে যারা M L XL double XL পর্যন্ত দেওয়া যাবে, যারা একটু মানে স্টাইলিশের মধ্যে খুঁজেন, পকেট টকেট আছে, প্রত্যেকটা কিন্তু লেদার কিন্তু ডাবল এক্সেল পর্যন্ত আছে।
এই আচ্ছা আচ্ছা
তোর শেরফাটা দেখেন না ভাই,
ভাই, শেরফাটা দেখলি ভাই মন ভইরা যাবে।
এই খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির প্রত্যেকটার ভিতরে শেরফা দেখেন, কোনো লোকাল প্রোডাক্ট বিক্রি করা হয় না।
সুন্দর ডিজাইনের মধ্যে চেইন আছে, চেইন আছে, চেইন আছে, ইউজ করছে।
এই যে দেখেন প্রত্যেকটার ভিতরে শেরফা।
এই যে প্রত্যেকটা শেরফা আছে, করতে পারবে।
যে কোনো প্রান্তের থেকে অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ। অনলাইন ভাইরাল প্রোডাক্ট দেখেন, জিন্সের মধ্যে মোবাইল প্যান্ট, কালার গুলা দেখেন, light ash colour, deep ash colour,
আচ্ছা আচ্ছা, এই দেখেন জিন্সের প্যান্ট, lightest colour, deepest colour, navy blue, navy blue colour, এটা হচ্ছে ash colour.
blue colour, navy blue colour, এটা আরেকটা ash colour.
Hello friends, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমরা চলে এসেছি একটি নতুন শপে, আর এখানে মূলত শীতের কালেকশনগুলো আমরা দেখাবো। শীতের কালেকশন বলতে যেগুলো আছে সেটা হচ্ছে কুয়াশা জ্যাকেট পাবেন, তারপর হচ্ছে বন্ডেড জ্যাকেট পাবেন, এছাড়া লেদার জ্যাকেটগুলো পাবেন এখানে অ্যাভেলেবেল। এবং আমরা চেষ্টা করবো একটা রিজনেবল price এর মধ্যে আপনাদের জ্যাকেটগুলো দিয়ে দেওয়ার জন্য। আর এই শপের নাম হচ্ছে গেট আপ, একেবারে নতুন একটা শপ। আর শপটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটে অবস্থিত। শপের নাম্বার হচ্ছে 180 নম্বর শপ। আর আরো বিস্তারিত হচ্ছে আমরা জানবো, আমাদের সাথে থাকবেন এই ভিডিও জুড়ে আপনাদের অনেকেরই পরিচিত একটি মুখ রায়হান ভাই, অনেকদিন পরে আমাদের ভিডিওতে আসছে।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
রায়হান ভাই আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। এর আগে আসলে আমি যে দোকানে ছিলাম তো জব করতাম, তো ওই দোকানের ভিডিও অনেক দেখছেন।
এর আগে আপনি আমার ভিডিওতে, হ্যাঁ হ্যাঁ,
এখন আমি নিজে একটা শপ নিছি, তো আমার এখন থেকে আমার নিউ শপেরই ভিডিও আপনারা রেগুলার দেখতে পাবেন ভাইয়ার চ্যানেলে।
আচ্ছা,
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আরো নতুন নতুন ভিডিও পাবেন।
অবশ্যই অবশ্যই
উইন্টারের একদম শরীর কাঁপানো শীতে আর হট অফার নিয়ে চলে আসছি আসলে। আর ভাইয়া তো আমার সব লোকেশনটা বলেই দিছে, অবশ্যই ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 180 নম্বর দোকান।
নিউ সুপার মার্কেট
তো আমি আজকে দেখাবো আপনাদের কুয়াশা বন্ডেড কাপড়ের জ্যাকেট এবং কি লেদার জ্যাকেটগুলো, তিনটা আইটেম দেখাবো। আর প্রাইসগুলো একেবারে রিজনেবল দেওয়ার চেষ্টা করব, যেটা আসলে মার্কেটের চেয়েও খুবই কম প্রাইসে। আর আমি চাচ্ছি যে আমার দোকানে কাস্টমারগুলো মুভ করুক, এর জন্যই আমার আসলে লাভ একেবারেই সীমিত, যে লাভটা না করলেই না, ওই লাভটা রাইখে আমি সীমিত প্রাইসে বলে দিব। তো আসলে কথা না বাড়া চলুন মূল ভিডিওতে দেখে।
ইনশাল্লাহ।
আর যারা আসলে একটু স্লিম ফিট আছেন, আজকে প্রথমেই কুয়াশা জ্যাকেটগুলো দেখাবো। যারা একবারে স্লিম ফিট, এম সাইজের, অনেকে এম সাইজের জ্যাকেট চাইয়াও পায় না, তাদের জন্য আসলে আজকে এম এল মানে জ্যাকেটগুলোই বেশি থাকবে।
ওকে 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 ওকে। আর কুয়াশা জ্যাকেটটা কিন্তু ভাইরাল একটা জ্যাকেট,
মানে হ্যাঁ, কুয়াশার মধ্যে যেগুলো একবারে ছোট সাইজ আর কি, যারা স্লিম ফিট সাইজ চাচ্ছেন, দেখেন এই মেরুন কালারের মধ্যে একটা জ্যাকেট, একবারে চায়না কুয়াশা কাপড়, ঠিক আছে।
মেরুন কালারের মধ্যে চমৎকার একটা কালার,
এটা কিন্তু আপনার air proof, dust proof, water proof, ঠিক আছে।
হ্যাঁ, glossy টাইপের, air proof. আচ্ছা আচ্ছা, ওকে,
ওয়াটার প্রুফ বলতে আপনার যে পানিতে একেবারে চুবাইলে যে ভিজবে না তা না, এটা মানে কুয়াশার, যারা বাইক টাইক রাইড করে কুয়াশার পানিটা আসলে এখানে লাগলে যে কচু পাতার মতন পানিটা পড়ে যাবে, হ্যাঁ।
আচ্ছা,
আর এটার আরেকটা হচ্ছে ইউনিক জিনিস হচ্ছে, দেখেন এই জ্যাকেটটার আমি একটু দেখাতে চাচ্ছি, এই যে ভিতরে যে পার্টটা, এটা কিন্তু 2 in 1, হ্যাঁ, এটা উল্টা করেও পরা যাবে, হ্যাঁ, 2 in 1 part.
একদম, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা কালার হচ্ছে মেরুন। আর এটা আমাদের শপে হচ্ছে রেগুলার price হচ্ছে 1500 টাকা, বাট আমি আপনার, হ্যাঁ আপনার ব্লগ দেখে যারা আসবে অবশ্যই তাদের জন্য অনেক ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা। kawsarvlogs দেখে যারা আসবে তাদের কি,
আর ডিসকাউন্ট হবে 300 টাকা, হ্যাঁ
অর্থাৎ 300 টাকা ডিসকাউন্ট, 1200 টাকা।
হ্যাঁ 1200 টাকায় পাবেন জ্যাকেটটা, ঠিক আছে।
কুয়াশা জ্যাকেট পাচ্ছেন 1200 টাকায়।
এই যে সবগুলোই 2 in 1।
ওকে,
আর এগুলা কিন্তু অনেক বড় সাইজ হবে না, আগেই বলে দিচ্ছি, এগুলো কিন্তু একদম স্লিম ফিট সাইজ, হ্যাঁ স্লিম ফিট, যারা স্লিম ফিট আছেন 28-30 কোমর তাদের জন্য, ঠিক আছে, স্লিম ফিট।
আচ্ছা, স্লিম ফিট সাইজগুলো অ্যাভেলেবেল আছে। ওকে ওকে,
আর বড় সাইজটা কিন্তু এরপরে দেখাচ্ছে, এগুলো স্লিম ফিট 1200 টাকা, হ্যাঁ অনলি 1200 টাকা, যেটা আমরা 1500 টাকা সেল করি।
আচ্ছা, এটা 1200 টাকা করে।
আমাদের দোকানের প্রচারের জন্য আমি এই 300 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, হ্যাঁ।
ওকে, অর্থাৎ যারা kawsarvlogs দেখে আসবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
এই যে অলিভ কালার দেখেন, অলিভ কালার,
অবশ্যই চ্যানেলের নাম মেনশন করবেন। আর হচ্ছে গেট আপ হচ্ছে শপের নাম, এখানে সরাসরি চলে আসতে পারেন।
হ্যাঁ অবশ্যই স্বপ্নীল কাউসার ব্লগটার নাম মেনশন করতে হবে, হ্যাঁ ঠিক আছে।
কাউসার ব্লগসটা মেনশন করতে হবে। ওকে, অনলি 1200 করে পাচ্ছেন আপনারা।
এই যে অলিভ কালার দেখেন, এই যে দেখেন, এই যে একবারে গ্লেজি ব্ল্যাক দেখেন, হ্যাঁ, গ্লোজি ব্ল্যাক।
এই যে দেখেন গ্লোসি কি পরিমাণে গ্লেজ দিচ্ছে আল্লাহ, অনেক, মানে একেবারে এগুলো যারা পছন্দ।
হ্যাঁ, কাপড় মানে এটা গ্লেজটা যেরকম আছে কাপড় ছিঁড়ার আগ পর্যন্ত ওইরকমই থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে খুবই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, অর্থাৎ যারা বাইক ইউজ করেন তারাও কিন্তু চাইলে এটা পারচেজ করতে পারবেন, খুবই চমৎকার
হ্যাঁ জি। আর এটা কিন্তু আসলে কিন্তু যারা যে বাইক টাইক রাইড করে তাদের জন্য বেশি ভালো।
তাদের জন্য স্পেশালি। হ্যাঁ,
হ্যাঁ, স্পেশাল বেশি ভালো, একদম গ্লোজি ব্ল্যাক, ঠিক আছে।
গ্লোসি টাইপের একেবারে দেখেন। ওকে,
শাইনিংটা কাপড় ছিঁড়ার আগ পর্যন্তই থাকবে।
অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা। এই যে দেখেন, অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা, ঠিক আছে, অনলি 1200 টাকা, ঠিক আছে, অনলি 1200 টাকা।
ওকে, এই যে দেখেন কত চমৎকার চমৎকার কালার, কুয়াশার জ্যাকেট পাচ্ছেন অনলি 1200 টাকায়। আচ্ছা, এই যে দেখেন একটা নেভি ব্লু কালারের মধ্যে, এই কালারটা দেখাই, খুবই সুন্দর সুন্দর কালার, অনলি 1200 টাকায় পাচ্ছেন।
দেখেন কালার গুলো দেখেন, খুব সুন্দর কালার, খুবই সুন্দর কালার, অনলি 1200 টাকা।
মানে চমৎকার চমৎকার কালেকশন। রায়হান ভাই নতুন সব উপলক্ষে আপনাদেরকে ডিসকাউন্ট দিচ্ছে, অনলি 1200 টাকার জ্যাকেট পাচ্ছেন।
আর এটা কিন্তু নতুন সব উপলক্ষে ডিসকাউন্টটা দেওয়া হচ্ছে।
ওকে,
আর এখন আমি আসলে আপনাদের দেখাবো বন্ডেড কাপড়ের মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন বন্ডেড, এই যে বন্ডেড কাপড়ের মধ্যে ভাই একটু সামনে এসে দেখেন কাপড়টা, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এখানে একটা পকেট আছে, জিপারটা মানে হাইড রাখার জন্য একটা মানে ই দেওয়া আছে, রিপ দেওয়া আছে, এখানে আবার আপনার এখানে আমাদের ই দেওয়া আছে, টিপ বাটন দেওয়া আছে।
বন্ডেড কাপড়, এই যে দেখেন বন্ডেড কাপড়, আরে এটা হাইট করা আছে। আচ্ছা আচ্ছা, মানে এটা ডিজাইন করা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে
এবং হচ্ছে আপনারা একটু আমি বলি রায়হান ভাই, সেটা হচ্ছে এটার ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক একটা ডিজাইন, পাশাপাশি জিপারটা কিন্তু হাইড করা, মানে দূর থেকে আপনাকে দেখে মনে হবে না জিপার আছে, অ্যাকচুয়ালি এটা জিপার আছে, হাইড করা আছে।
জি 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 জি,
পাশাপাশি ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন,
এটা হচ্ছে আপনার ব্ল্যাক এর মধ্যে চায়না বন্ডেড। এটা আবার আপনার এম এল এক্সেল তিনটা সাইজই দেওয়া যাবে, তিনটা সাইজই দেওয়া যাবে, স্লিম ফিট কিন্তু, হ্যাঁ স্লিম ফিট।
চায়না বন্ডেড জ্যাকেট, তিনটা সাইজ দেওয়া আছে, স্লিম ফিট একেবারে। আচ্ছা আচ্ছা, এবং পকেটও আছে পাশাপাশি, রিপটা কিন্তু খুবই চমৎকার ভাই।
হ্যাঁ, এগুলো জ্যাকের রিপ দেওয়া আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, price টা কত এগুলোর ভাই?
হ্যাঁ, এইটার price টা পড়বে 1100 টাকা, একদম ফিক্সড 1100, একদম ফিক্সড 1100।
1100। অর্থাৎ স্বপ্নিল kawsarvlogs দেখে যারা আসবে তাদের 1100 টাকা।
হ্যাঁ, ফিক্সড 1100 টাকা, ঠিক আছে।
আচ্ছা, আপনারা যারা পারচেজ করবেন অবশ্যই হচ্ছে আমার চ্যানেলের নাম মেনশন করে আসবেন, তাহলে আপনারা এই ডিসকাউন্টটা পেয়ে যাবেন।
এই যে দেখেন আরেকটা দেখেন ইউনিক ডিজাইন বন্ডেড।
এটাও বন্ডেড জ্যাকেট। আচ্ছা, বন্ডেড জ্যাকেট, এবং এটা কিন্তু স্ন্যাপ বাটন এগুলা।
না, এটা হচ্ছে আপনার স্ন্যাপ বাটন না, বাটনটা হচ্ছে ইউনিক একটা বাটন দেখেন, মানে বাটনটা হচ্ছে স্ন্যাপ বাটন।
আচ্ছা, ইউনিক একটা বাটন দেওয়া আছে মানে। আচ্ছা আচ্ছা
অনেক সময় দেখা গেছে যে অতিরিক্ত জোরে টান দিলে ছুটে আসে, এর জন্য এই বাটনটা কিন্তু ইউজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এবং এটা কিন্তু অন্যরকম ডিজাইনের ভাই, এরকম জ্যাকেট আসলে পাওয়া যায় না
হ্যাঁ, একেবারে নিউ ডিজাইন। এই যে দেখেন মানে শ্যাকেটের যে ডিজাইনটা করা ওই ডিজাইনে, এই যে দেখেন পকেটটা দেখেন ইউনিক একটা পকেট দেওয়া আছে, এই যে দেখেন ইউনিক দুইটা পকেট ইউজ করা হয়েছে, শ্যাকেট ডিজাইন।
একদম, রাইট, জ্যাকেটের যে ডিজাইন, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
অনলি 1100 টাকা ভাই।
অনলি 1100 করে।
হ্যাঁ, অনলি 1100 করে হবে। এই যে দেখেন আপনার অলিভ কালারের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন,
আরে ভাই, এটা তো একেবারে মানে এটা কি বলে ভাইরাল কালার, এটা অনেকেই পছন্দ করে অলিভ কালারের মধ্যে।
অলিভ কালার, ঠিক আছে, বন্ডেড, এটা এয়ার প্রুফ ডাস্ট প্রুফ কিন্তু।
এবং হচ্ছে
হ্যাঁ
আচ্ছা, যারা বাইকার ভাইরা আছেন তারা কিন্তু এটা পারচেজ করতে পারেন, একেবারে আপনাদের জন্য পারফেক্ট।
জি,
শীতে
এই যে দেখেন শার্ট কলারের মধ্যে আরেকটা জ্যাকেট,
শার্ট কলারের মধ্যে একেবারে ইউনিক ইউনিক কালেকশন।
অনলি 1100। আমি একটু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি একটু তাড়াতাড়ি দেখে, হ্যাঁ একটু তাড়াতাড়ি দেখে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এই দেখেন ব্ল্যাক এর মধ্যে
এই যে ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছেন দেখেন কত চমৎকার চমৎকার কালার, অনলি 1100।
অনলি 1100, ঠিক আছে, অনলি 1100।
আরে ভাই ধামাকা অফার, অনলি 1100।
তারপরে
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে রেডিয়াম দেওয়া, হ্যাঁ, যারা বাইক টাইক রাইড করে রেডিয়াম দেওয়া, রাত্রে এটা কিন্তু রিফ্লেক্স করবে রাতে, হ্যাঁ, রেডিয়াম দেওয়া, মানে একবারে সিম্পল ডিজাইনের মধ্যে যারা আসলে অতিরিক্ত ডিজাইন পছন্দ করে না তাদের জন্য অনলি 1100।
আরেকটা ডিজাইন, এইটা রেডিয়াম দেওয়া, হ্যাঁ রিপ্লেস করে, মানে রাতের কি জ্বলবে এটা, মানে যারা বাইক ইউজ করে
এই যে দেখেন এখানে রেডিয়াম দেওয়া, হ্যাঁ, অনলি 1100।
অনলি 1100 টাকা। এগুলো হচ্ছে রায়হান ভাই নর্মালি আপনারা কত সেল করেন ভিডিওর বাইরে?
এটা করি হচ্ছে 1400,
1400, বাট ভিডিওতে ডিসকাউন্ট দিচ্ছেন 1100 টাকা, 300 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
ডিসকাউন্ট 300, প্রত্যেকটা প্রোডাক্টে 300 আপনার ভিডিওর জন্য আর আমার শপের প্রচারের জন্য।
ওকে, শপের অ্যাড্রেসটা একবার বলে দিন ভাইয়া।
এই যে দেখেন আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা, গেট আপ 180 নাম্বার দোকান, হ্যাঁ, অনলি 1100 ভাই।
180 নাম্বার দোকান। ওকে, তো বন্ধুরা দেখেন অলরেডি হচ্ছে আমাদের কাস্টমার আছে, তারা পারচেজ করতেছে, আমরা প্রোডাক্ট দেখাচ্ছিলাম।
ইউনিক আরেকটা ডিজাইন আছে, এই দেখেন, এটাও কিন্তু রেডিয়াম, হ্যাঁ, রিফ্লেক্স করবে।
এই যে রেডিয়ামের, আচ্ছা দেখেন কত চমৎকার, হ্যাঁ হ্যাঁ একেবারে পারফেক্ট রেডিয়াম বাইক, এটা তো বাইকার জ্যাকেট বলা যায় এক কথায়, মানে বাইকার জ্যাকেট হচ্ছে দেখেন রেডিয়াম আছে, যারা হচ্ছে বাইক ইউজ করেন তাদের জন্য পারফেক্ট, কারণ রাতের বেলা জ্বলবে, অর্থাৎ আপনি দূর থেকে আপনাকে ফাইন্ড আউট করাটা খুব ইজি হবে।
তো বাইক টাইক রাইড যারা করে, ঠিক আছে, তাদের জন্য খুব ভালো হবে। জি জি জি, এয়ারপ্রুফ, জি,
ভাই price টা কত?
এটা অনলি 1100 টাকা, হ্যাঁ, অনলি 1100 টাকা, জি, অনলি 1100 টাকা।
1100 টাকা। বাইকার জ্যাকেট 1100 টাকা। আচ্ছা,
আর এখানে কিন্তু আমাদের কুয়াশার কিন্তু আরো অনেক ডিজাইন আছে, হ্যাঁ, অনেক ডিজাইন আছে।
অনেক অনেক কালার কিন্তু আছে, দেখতেই পাচ্ছেন।
তো আর যেগুলো যারা একটু হুডি চাচ্ছে স্টাইলিশের মধ্যে, দেখেন আমার যেটা পরা আছে আমার গায়ে, হ্যাঁ, কিন্তু অনেক স্টাইলিশ একটা জ্যাকেট।
হ্যাঁ,
প্লাস এখানে দেখেন আপনি হুডি আছে কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু হুডি খুলেও রাখা যায়, হুডি সহ পরা যায়, ঠিক আছে, হুডি খুলে রাখতে পারবেন।
হুডিটা কি আলাদা করা যাবে ভাইয়া? আচ্ছা, এটা আলাদা করা যাবে। আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলা কিন্তু নর্মালি মার্কেটে আপনার 2800 থেকে 3000 টাকার নিচে পাবেন না, ঠিক আছে, কিন্তু আমার কাছে কিন্তু অনলি 2200 টাকায় পাবেন, অনলি 2200, ঠিক আছে, হুডি অনলি 2200, হুডি সহ, ঠিক আছে।
অনলি 2200 টাকায়। আচ্ছা, হুডি সিস্টেমের যে জ্যাকেটগুলো আছে, এটা কয়টা কয়টা কালার আছে এটার উপরে?
এগুলা 1x1 পলি করা চায় না, এগুলার অ্যাভেলেবেল কালার হয় না, ঠিক আছে, অ্যাভেলেবেল কালার না, জি জি, হ্যাঁ, এগুলো আপনার নর্মালি কিনতে গেলে 2500 টাকা লাগবে, আমার কাছে আসলে 2200 টাকা।
আচ্ছা আচ্ছা, চায়না ফেব্রিক্সের যে জ্যাকেটগুলো ওগুলো, এগুলো। আচ্ছা, 2200 টাকা।
এখানে হুডি সহ আরো দুইটা জ্যাকেট আছে, একটু দেখাই যারা একটু হুডি চাচ্ছেন।
শিওর।
এই যে দেখেন, এইটা কিন্তু আবার কম আছে, হ্যাঁ, এইটা কম আছে, এইটা অনলি 1600 টাকা।
এই যে দেখেন, এটা আবার একটু price টা কম হবে। আর এটা হচ্ছে ভেতরের যে সিস্টেমটা আছে, কুয়াশা
এইটা হচ্ছে কুয়াশা, ঠিক আছে, কুয়াশা ফেব্রিক, ভিতরে কিন্তু আপনার শেরফা দেওয়া আছে, ঠিক আছে, এটা অনলি 1600 টাকা।
শেরফা দেওয়া আছে। ওকে, 1600 টাকা।
এইটা আরেকটা আছে হুডি সহ, যারা হুডি চাচ্ছেন এটা অনলি 1600 টাকা এগুলা।
আচ্ছা, 1600 টাকা। ওকে,
আর আমার গায়েরটা শুধুমাত্র 2200 টাকা, এটা একদম 1x1 পলি করা, চায়না থেকে আসছে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে চায়না জ্যাকেট যারা খুঁজছেন তারাও গেট আপে চলে আসবেন, এখানে চায়না জ্যাকেট গুলো অ্যাভেলেবেল আছে।
আর যারা লেদার খুঁজতেছেন, ঠিক আছে, অরিজিনাল লেদার তো আসলে আমাদের, হ্যাঁ, অরিজিনাল লেদার তো আমাদের মার্কেটে দেওয়া সম্ভব না, অতএব এই চাপা মেরে কোনো লাভ নাই।
আচ্ছা, লেদারের জ্যাকেটও আছে। আচ্ছা,
যারা আর্টিফিশিয়ালের মধ্যে একটু ভালো মানের চাচ্ছেন, অনলি 2 থেকে 3 বছর পড়তে পারবেন, নর্মালি 2 থেকে 3 বছর পড়তে পারবেন, ওই প্রসেস আমরা বলে দিব। যদি ওই টাইপের লেদার গুলো চান তাহলে আমাদের কাছে পাবেন। এই যে দেখেন, এই একটা লেদার আছে, হ্যাঁ, আর্টিফিশিয়াল, not original leather, ঠিক আছে।
আর্টিফিশিয়াল লেদার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
অরিজিনাল লেদার আমি যে price এ দিব এই price এ মার্কেটে কেউই দিতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন, এটা আর্টিফিশিয়াল, কোনো অরিজিনাল কোনো লেদার না, চাপা মেরে লাভ নাই, ভিতরে শেরপা দেওয়া আছে।
এই যে দেখেন শেরফা দেওয়া আছে, আর্টিফিশিয়াল লেদারের জ্যাকেট হচ্ছে।
হ্যাঁ, আর্টিফিশিয়াল।
এটা হচ্ছে কয়টা
বলেন এটার price কত হলে চলে বলেন, আপনার দর্শকদের জন্য বলেন। আপনার
ভাই? 3000 টাকা বা 2500 টাকা।
না, এটা অনলি পড়বে 2000 টাকা, অনলি 2000 টাকা আপনার চ্যানেলের জন্য আর আমাদের দোকানের প্রচারের জন্য অনলি 2000 টাকা, ঠিক আছে?
অনলি 2000 টাকা প্রচারের জন্য। অনলি 2000 টাকা আর্টিফিশিয়াল লেদারের জ্যাকেট পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এই যে লেদার এইটা দেখেন এমবোস করা আছে, পিছনে মার্বেল এমবোস করা আছে, ঠিক আছে, এখানে এমবোস করা আছে।
ও আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা, প্রতিটা এমবেস করা আছে।
এটা 3 বছর পরতে পারবেন, অন্তত 3 বছর পরতে পারবে, তারপরে নষ্ট হতে পারে, ঠিক আছে?
3 বছর মানে ইউজ করতে করতে বোরিং হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই 3 বছরে একটা জিনিস তো 1 বছর 2 বছর বেশি পরা লাগে না।
আচ্ছা তারপরে
এই যে দেখেন আরেকটা দেখেন, খুব সুন্দর, একবারে কেউ বলতে পারবেন এটা আর্টিফিশিয়াল লেদার, চ্যালেঞ্জ, কেউ বলতে পারবেন আর্টিফিশিয়াল লেদার।
আরে ভাই আরেকটা চমৎকার কালার দেখেন না। আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার, এবং ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার।
আর ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখেন, ব্যাক সাইডেও একটা ডিজাইন আছে, ডিজাইনটা দেখেন, হ্যাঁ ডিজাইনটা দেখেন।
এই ব্যাক সাইডের ডিজাইনটা ভাই আমার নামের প্রথম অক্ষর।
আর ভিতরে কিন্তু এই যে দেখেন শেরফা আছে।
ওকে, এই যে দেখেন শেরফা দেওয়া আছে না, ভিতরটা শেরফা দেওয়া আছে।
আর আমাদের কিন্তু কাস্টমার গুলো দেখেন, আল্লাহর রহমতে আমাদের কাস্টমার কিন্তু দোকানে আছে, ঠিক আছে।
এই যে কাস্টমার কিন্তু আছে।
আর মাল ভালো দেখে কিন্তু অবশ্যই আসতে আসতে সবাই আরো আসবে আপনার ব্লগ দেখে।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
দেখেন এই যে ভিতরে শেরফা প্লাস এটা যে লেদার, হ্যাঁ এটার মানটা আরেকটু ভালো, এটা যে লেদার ঠিক আছে, এটা অরিজিনালের চেয়ে কোনো অংশে কম না।
এই যে দেখেন শেরফা দেওয়া আছে। হ্যাঁ
এটা নেন অনলি 2200 টাকা এটা।
আচ্ছা আচ্ছা, অনলি 2200 টাকা,
হ্যাঁ আগেরটা 2000, এটা 2200।
2200 টাকা।
হ্যাঁ এটা 2200 টাকা। এই যে দেখেন আরেকটা জিনিস, এই যে আরেকটা লেদার আছে, এই যে দেখেন, এই যে যারা একটু স্টাইলিশ খুঁজতে চান, এই যে রিপিট বাটন দেওয়া, দুইটা চেন আছে, রিপিট দেওয়া আছে, ঠিক আছে।
আরে ভাই এটা তো আরেকটা অস্থির কালেকশন ভাই। হ্যাঁ ডিজাইনটা কি ভাই, ডিজাইনটাই অস্থির ভাই, মানে আমার নিজেরই পছন্দ হয়ে গেছে, এত সুন্দর।
আবার ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন, গুচি ব্যাক সাইড দেখেন, আপনি রিপিট গুলো দেখেন।
এবং দেখেন কত চমৎকার ডিজাইনের মধ্যে।
হ্যাঁ এই যে দেখেন,
যদি ফ্রন্ট সাইডটা আপনাদেরকে দেখাই প্রিয় দর্শক, কত কত চমৎকার, এবং ডিজাইনগুলো দেখেন অস্থির।
এই যে দেখেন কলারে একটা বেল্ট আছে, টিপ বাটন দেওয়া, তারপর ভিতরে কিন্তু শেরফা আছে। হ্যাঁ
আচ্ছা মানে এক কথায় এই যে জ্যাকেটটা, এটা কিন্তু খুবই চমৎকার একটা জ্যাকেট, আপনারা পারচেজ করতে পারেন। Price
M L XL double XL পর্যন্ত দেওয়া যাবে, ঠিক আছে। এটা price পড়বে অনলি 2000 টাকা, ঠিক আছে
আচ্ছা অবশ্যই যারা আসবেন চ্যানেলের নামটা মেনশন করবেন, মেনশন করে চলে আসবেন রায়হান ভাইয়ের শপে। আপনারা কিন্তু 2000 টাকা পাচ্ছেন এই চমৎকার আর্টিফিশিয়াল লেদারের জ্যাকেট।
জি।
আচ্ছা তারপরে আমরা পরে কালেকশন দেখি।
তারপরে আরেকটা আছে, আরো লেদার আছে, দেখাই, আমার কাছে ডিজাইন আছে অনেকগুলো। এই যে দেখেন, যারা একটু মানে স্টাইলিশের মধ্যে খুঁজেন, পকেট টকেট আছে, ঠিক আছে, তাদের জন্য আসলে এই জ্যাকেটটা, এটাও আর্টিফিশিয়াল লেদার।
এই আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা জ্যাকেট, এটা আর্টিফিশিয়াল লেদার।
হ্যাঁ এটা পিছনেও একটা ই দেওয়া আছে, দেখেন ডিজাইনটা খুব সুন্দর।
এই যে দেখেন পেছনে হচ্ছে এটা দেওয়া আছে লেখাটা,
এটাও কিন্তু ডাবল এক্সেল পর্যন্ত আছে, আর প্রত্যেকটা কিন্তু লেদার কিন্তু ডাবল এক্সেল পর্যন্ত আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডাবল এক্সেল পর্যন্ত।
ডাবল এক্সেল পর্যন্ত আছে। আচ্ছা price টা কত ভাই এটার?
এটার price ও 2000 টাকা অনলি।
এটাও 2000 টাকা।
হ্যাঁ অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা।
কি রে ভাই, আপনি জাস্ট অফারে অফার দিচ্ছেন, 2000 টাকা আর্টিফিশিয়াল লেদার।
আজকে যে অফার দিব, আসলে এই অফার মানে তাক লাগার মতন অফার, ঠিক আছে, অবাক করার মতন অফার।
তাকলা অর্থাৎ একটা ধামাকা অফার, শীতের গরম অফার।
এই যে দেখেন, যারা একটু যে ডিজাইন একটু স্টাইলিশ জ্যাকেট খুঁজছে তাদের জন্য এটা।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা ভাই শেরফাটা দেখলি ভাই মন ভইরা যাবে।
এই যে দেখেন ভিতরে শেরফাটা দেখেন না ভাই, এইগুলো কিন্তু আপনার বসুন্ধরা নিয়ে ভাই 4000 5000 টাকা বিক্রি করতেছে ভাই।
আর ফেব্রিক্সটা ভাই অনেক অনেক চমৎকার ফেব্রিক্স।
সেম জিনিস আমরা যেটা উঠাইছি ওইখানেও গেল এই সেম জিনিস পাবেন, এই দেখবেন সেম জিনিস সব পাবেন।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা একটু দেখান, পেছনের সাইডটা, এই যে
এই যে ভাইয়া, মানে এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে একটা লোগো আছে, চেস্টের মধ্যে একটা লোগো আছে, হ্যাঁ দুইটা চেন আছে, ঠিক আছে, দুইটা পকেট হবে।
লোগোটা, এই যে দেখেন কত চমৎকার। ভাই price টা কত এটার?
এটা অনলি 1800 টাকা ভাইয়া, অনলি 1800 টাকা।
আচ্ছা ঠিক আছে, অফার আর অফার।
আজকে তো বললাম প্রত্যেকটা প্রোডাক্টে অনেক ডিসকাউন্ট। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, ইউনিক কালেকশন দেখেন,
এই যে দেখেন আরেকটা ইউনিক কালেকশন, একেবারে ইউনিক কালেকশন, মানে কত সুন্দর ডিজাইনের মধ্যে চেইন আছে, চেইন আছে, চেইন আছে।
দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখেন,
আর চেইনটা, জিপারটা তো ভাই একেবারে প্রিমিয়াম কোয়ালিটির জিপার ইউজ করছে।
প্রিমিয়াম কোয়ালিটির প্রত্যেকটার ভিতরে শেরফা দেখেন, কোনো লোকাল প্রোডাক্ট বিক্রি করা হয় না। এই যে দেখেন প্রত্যেকটার ভিতরে শেরফা, ঠিক আছে।
এই যে প্রত্যেকটা শেরপা আছে, অনেক অনেক চমৎকার। ব্যাক সাইডটা দেখা দেন এটা, এই যে ব্যাক সাইড এরকম পাচ্ছেন আপনার।
এই যে ভাইয়া
এই ব্যাক সাইডের ডিজাইনটা, ওরে ভাই, এই যে দেখেন ডিজাইনটা কত চমৎকার,
ডিজাইনটা, মানে ডিজাইনটা অল ওভার প্রিন্টের মধ্যে, মেন ডিজাইনটা এই যে দেখেন এইখানে কিন্তু ডিজাইন করা আছে। হ্যাঁ, এটা অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা।
একদম একদম। 1800 টাকা ধামাকা অফারে দিচ্ছে আজকে।
এখন যারা একটু বড় সাইজের, মানে যারা একটু এক্সেল ডাবল এক্সেল সাইজের মধ্যে যারা কুয়াশা চাচ্ছেন, মানে প্রিমিয়াম কোয়ালিটির কুয়াশা, এর আগে যেটা দেখেন ওটা স্লিম ফিট, এই যে দেখেন কালার গুলা দেখেন, light ash colour, deep ash colour,
কুয়াশা, আচ্ছা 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 আচ্ছা, lightest colour, deepest colour, navy blue, navy blue colour, এটা হচ্ছে অ্যাশ কালার।
blue colour, navy blue colour, এটা আরেকটা অ্যাশ কালার, ঠিক আছে।
আচ্ছা, আর
তারপর হচ্ছে আপনার অলিভ কালার আর সুরমা কালার, ঠিক আছে।
অলিভ কালার, সুরমা কালার, বেশ বেশ কয়েকটা কালার আছে এটার। আচ্ছা, price কত পাচ্ছি রায়হান ভাই এগুলোর?
অনেকগুলা কালার দেখাইছি। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার যার যেটা লাগবে প্রথমত আগে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে। আর এই জ্যাকেটগুলার আমরা price দিচ্ছি 1650 টাকা।
1650 টাকা।
হ্যাঁ, 1650 টাকা।
আর ডিসকাউন্ট দেওয়া যায় না ভাই?
ভাই এগুলা বিক্রি হয় মার্কেটে 2000 টাকার উপরে।
ভাই 50 টাকা ডিসকাউন্ট করে দেন,
50 টাকা ডিসকাউন্ট করলে আসলে লাভের অংশ থেকে চলে যায়। আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলতেছেন 1600 টাকা রাখা যাবে।
1600 টাকা। আচ্ছা
আর এই ভিডিওর আরেকটা কথা বলে দেই ভাই, প্রোডাক্ট দেখছেন, এটা কিন্তু প্রোডাক্টের দাম বলবেন না যে ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে, ঠিক আছে।
শিওর না, ডেলিভারি চার্জটা নিয়মটা বলে দেন। ঢাকার বাইরে কত ডেলিভারি চার্জ?
এটা জাস্ট প্রোডাক্ট। ঢাকার বাইরে 130 টাকা ভাইয়া, হ্যাঁ, আর ঢাকার ভিতরে 100 টাকা।
130 টাকা, 100 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবে।
যে কোনো প্রান্তের থেকে অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ওটা শুধু হোয়াটসঅ্যাপ, ইমো নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। আমরা মালটা দেখা যাচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসও দিয়ে দিব, বা যেটা আপনাকে আরো যেসব হ্যাঁ কুরিয়ার সার্ভিসগুলো আছে সেটাই আমরা দিয়ে দিব, ঠিক আছে।
মানে অন্যান্য যে কুরিয়ার সার্ভিস, অর্থাৎ আপনার যেটা সহজ হবে সেটাই আপনাকে পাঠানো হবে। ওকে,
আর এখানে কিন্তু কালার আরো আছে ভাই, চাইলে একটু দেখাইতে পারেন।
অনেক অনেক কালেকশন দেখেন, অভাব নাই।
এখানে যেমন আরেকটা ই আছে, ও আরো দুইটা প্রোডাক্ট আছে, একটু দেখাই আমি।
কালারফুলের মধ্যে ভাই
এই যে দেখেন অনলাইন ভাইরাল প্রোডাক্ট, এগুলো কিন্তু অনলাইনে আপনারা অ্যাভেলেবেল দেখেন, ঠিক আছে?
ভাইরাল প্রোডাক্ট, আচ্ছা আচ্ছা,
অনলাইনে কিন্তু অনলাইনেই 1600 করে দেওয়া।
অনলাইনে 1600 করে দেওয়া, তাহলে আমরা কত পাবো আজকে?
হ্যাঁ, আমার কাছে নিলে 1300 ভাই।
1300,
হ্যাঁ, আমি স্ক্রিনশট দিয়ে দেখাই দিব, অনলাইনে 1600 বিক্রি করতেছে, আমার কাছে নিলে 1300।
কিন্তু 1300 টাকা।
হ্যাঁ, M L XL double XL পর্যন্ত এগুলো আছে।
যার যেটা লাগবে অবশ্যই
হ্যাঁ
আচ্ছা স্ক্রিনশট নিয়ে সাথে সাথে যোগাযোগ করবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে।
হ্যাঁ, অনলি 1300 টাকা, ঠিক আছে?
1300 টাকায় পাচ্ছেন এই জ্যাকেটগুলো,
আর যেই price টা ভিডিওতে দেওয়া হয়েছে এর থেকে এক টাকাও কম হবে না, কেউ দামাদামি করবেন না, ঠিক আছে?
ফিক্সড price করবেন না।
ইনবক্সে আইসা। আর আপনার ডেলিভারি চার্জটা কিন্তু এক্সট্রা আগেই দিতে হবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
আর এরকম আরো অনেক ভালো ভালো ভিডিও দেখতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর আমাদের দোকানে কিন্তু জ্যাকেট ছাড়াও থাকবে, কিন্তু প্যান্ট আছে ভাই, শীতের জন্য প্যান্টটা আসলে এখন নামায় দিছি, প্যান্ট আছে।
প্যান্ট কালেকশন আছে। হ্যাঁ, এখানে এবার এখানে হচ্ছে আপনার এই মোবাইল প্যান্ট আছে, আরো কালেকশন আছে।
হ্যাঁ, এখানে এই যে দেখেন আমাদের, এই যে দেখেন, আমি বেশি কিছু দেখাবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।
ওকে,
এই যে দেখেন জিন্সের মধ্যে মোবাইল প্যান্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন জিন্সের প্যান্ট গুলো আছে এখানে অ্যাভেলেবল।
এই যে দেখেন জিন্সের মধ্যে মোবাইল প্যান্ট, হ্যাঁ অনলি 700 টাকা।
জিন্সের মোবাইল প্যান্ট 700 টাকা করে,
হ্যাঁ, আমি মার্কেটে বিক্রি করি 900 করে, অনলি 700 টাকা, ঠিক আছে?
900 করে। আচ্ছা আচ্ছা,
এরকম গ্যাবার্ডিং এর মধ্যেও আরো আছে, কিন্তু আসলে এক ভিডিওতে আমি এত কিছু দেখাবো না, নেক্সট এর ভিডিওতে প্যান্ট গুলো দেখাবো।
দেখানো যাবে না। অবশ্যই অবশ্যই,
মানে আমার দোকানে প্যান্টও আছে, আপনারা চাইলে প্যান্ট কেনার জন্য আমার দোকানে আসতে পারেন, ঠিক আছে?
ওকে, অবশ্যই,
তো আরেকবার শপ নামটা বলে দিই, আমাদের শপ নাম হচ্ছে গেট আপ, নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 180 নাম্বার দোকান।
ওকে,
এই আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট আরো ভিডিও আসলে অবশ্যই আমাদের সাথে থাকবেন।
ঠিক আছে রায়হান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।